নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। বিভিন্ন বিষয় নিয়ে আজ একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছে গোমতী ডায়েরির পক্ষ থেকে। উপস্থিত ছিলেন গোমতী ডায়েরির চেয়ারম্যান রতন ঘোষ। কোম্পানির প্রত্যেক সদস্যদের সঙ্গে নিয়েই বিভিন্ন আলোচনা, গুরুত্বপূর্ণ বৈঠক হয়। কিভাবে গোমতী ডায়েরি আগামী দিনেও এগিয়ে আসবে, পরিষেবা থেকে শুরু করে কিভাবে একেবারে দোকানে দোকানে বাড়ি ঘরে তাদের পরিষেবা প্রদান করবে, সে সমস্ত বিষয় নিয়ে আজকের এই বৈঠক। কি বলছেন তিনি শোনাবো।
যে 190টি সমিতি আছে, এই সমিতির থেকে আমাদের দুধ কালেকশন করা হয়। আমাদের যোদ্ধা একটা গাড়ি আছে, আরও 4-5টা গাড়ি আছে, ওই গাড়ির মাধ্যমে আমরা দুধগুলি কালেকশন করা হয়। আমি দায়িত্ব পাওয়ার আগে এখানে মিষ্টি মানে আমাদের প্রোডাক্ট আছে 23 প্রকার মিষ্টি ছিল, এখন সেটা আমরা 73 প্রকার মিষ্টি করা হয়েছে এবং সিঙ্গারা, ভাজা, নিমকি থেকে শুরু করে অনেকগুলো প্রোডাক্ট আমাদের এখানে মিষ্টিতে তৈরি হচ্ছে। আমাদের আগে 3 কোয়ালিটির দুধ ছিল, এখন 4 কোয়ালিটির দুধ হচ্ছে। আমাদের ত্রিপুরা রাজ্যের অনেক শিক্ষিত যারা চাকরি পায়নি তারা আমাদের সঙ্গে যোগাযোগ করছে। আমরা তাদেরকে গোমতীর ডায়েরির প্রোডাক্টগুলি বিক্রি করবে, তাদেরকে দোকান খুলে দেওয়া হচ্ছে, আমরা ফ্রিজ দিচ্ছি। আজকে অনেক যুবকরা যারা চাকরি পায়নি তারা আমাদের প্রোডাক্টগুলি বিক্রি করে প্রতি মাসে 12,000, 15,000, 20,000 টাকা রুজি করছে। আমি দায়িত্ব নেওয়ার পর এখন পর্যন্ত 11টা আমাদের কাউন্টার খোলা হয়েছে গোমতী মিল্ক ইউনিয়নের পক্ষ থেকে, সেটা পাবলিকের মাধ্যমে সেটা সেল হচ্ছে, তারা কমিশন পাচ্ছে। আমাদের আগে 6টা টমটম ছিল, এখন 11টা টমটম সারা।
আপনারা শুনলেন চেয়ারম্যানের বক্তব্য, আগামী দিনে কিভাবে পরিষেবা প্রদান করা হবে এবং যে গাড়িগুলি দিয়ে এ সমস্ত দুগ্ধ জিনিসপত্র প্রদান করা হয় তা কিভাবে আরো খুব দ্রুত করা যাবে তার জন্যই কিন্তু কর্মীদের সাথে আলোচনা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।